আমরা এখন আছি জাফলংয়ের জিরো পয়েন্টে, যেখানে প্রতিদিন হাজারো মানুষের সমাগম হয়। এখন পর্যন্ত বিকেলবেলা সূর্যটা হেলে পড়ছে। এখানে মেঘালয়ের যেই শহরটা আছে সেটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এটাই হচ্ছিল সীমানা পিলার, মানে একবারে বর্ডারের কাছে বলা যায়। এখানে এক ভাই আছে ঢাকার কেরানীগঞ্জ থেকে, পেছনে আরো অনেক মানুষ আছে যারা বিভিন্ন জেলা থেকে এসেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
শিওর? কোথা থেকে আসছেন?
দক্ষিণ কেরানীগঞ্জ থেকে।
কি দিয়ে আসলেন?
আইসি বাসে করে।
কয়জন আসলেন?
এই 50 জন।
50 জন।
হ্যাঁ।
আচ্ছা, ঘুরে কেমন লাগছে?
ঘুরতে ভালোই লাগছে।
এই নিয়ে কয়বার আসলেন?
এই লিয়া 14 বার আইছি।
14 বার?
হ্যাঁ।
একাই আহেন না বউরে নিয়েও আহেন?
একা আহি।
এরা আপনি বেইনসাফি কাম করেন না?
হ্যাঁ, বেশ কাম।
বাবিরে ছাড়া আহেন কে?
আর লিয়া মু আবার।
এই যে এখানে ভাই ভিডিও করছে, ভাই কোথা থেকে আসছেন?
ভাই দক্ষিণ কেরানীগঞ্জ থেকে।
আপনিও কেরানীগঞ্জের?
আমরা একই গাড়ি, একই গাড়ি।
আপনার ভাই ব্রাদার মানে মিল করে আইছেন নাকি?
ওই আপনাকে খরচের লেগে বইরে নিয়ে নেই।
আচ্ছা, আর আপনি আনছেন?
ইনশাল্লাহ।
ও মানে হ্যাঁ, খরচ বাঁচানোর লেগে বউরে আনে নাই, আপনি খরচ কমানোর লেগে বউরে আনছেন।
সবই।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আরেক ভাই আছে, ভাই আপনি কোথা থেকে আসছেন?
দক্ষিণ কেরানীগঞ্জ।
সব দিকে কেরানীগঞ্জ থেকে আইছে ভাই। এর বাইরে কে আছে?
সব বেশিরভাগই দক্ষিণ কেরানীগঞ্জ।
সবই কেরানীগঞ্জ। এখানে মানে আপনার মানে স্থানীয় না ভাই?
না ভাই, আমি চাঁদপুর।
চাঁদপুর। চাঁদপুর কোথায়?
চাঁদপুর জগৎপুর থেকে আসছি।
আচ্ছা, মানে ঘুরতে আসছেন নাকি এখানেই থাকেন?
ঘুরতে আসছি।
কেমন লাগছে ঘুরে?
ভালো লাগছে।
এই যে সীমানা যেটা দেখতে পাচ্ছি, এটা পার হয়েছিলেন?
না।
ট্রাই করছিলেন?
না।
ভুলেও না? স্বপ্নে?
না।
স্বপ্ন ট্রাই করেন নাই? আচ্ছা, কেমন লাগছে সবকিছু মিলিয়ে?
আছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কয়বার আসা হলো এই নিয়ে?
এই নিয়ে দুইবার আসলে।
দুইবার আসলেন। আচ্ছা আচ্ছা, এখানে এক কাকা আছে। কাকু কি ঘুরতে আসছেন নাকি এখানেই থাকেন?
না, ঘুরতে আসছি।
কোথা থেকে?
লোক শরৎপুর থেকে।
শরীয়তপুর থেকে। বাহ, দামুড্যা থেকে।
ডামুড্যা।
একবারে বলা যায় নদী অঞ্চল দেশ না?
জি।
আচ্ছা, কবে আসলেন?
আজকে আসছি।
কাকে নিয়ে আসলেন?
আসছি আমরা ভাই 13-14 জন মানুষ আইছি।
ফ্যামিলি নাকি বন্ধু বান্ধব?
পিক আপ নিয়ে আইছি।
পিকআপে? পিকআপে মানুষ বুঝলাম না, মাল আনছেন?
না না, আমরা পিক আপ নিয়ে আইছি, নতুন পিক আপ আনছি তো পিক আপ আইছি।
নতুন পিকআপ দিয়ে উদ্বোধন করছেন এরকম একটা কিছু। এই যে এই সীমানা পিলারটা দেখতে পাচ্ছেন, এই সীমানা পিলারটা দেখে আপনার মনে কি বলে যে একবার হলো পার হতে চান এমন কিছু?
না, পার হইতে চায় না, লোক এটা লোক ইন্ডিয়ার বর্ডার, আমরা লোক ওই নদীতে আজকে গোসল করছি দুপুর টাইমে।
মনে একটু কাঁপুনি ওঠে না, ভয় জাগে নাই?
না, ভয় জাগবো কেন? আমরা লোক সাঁতরায় লোক ওই আপনার কাছে গেছি একবারে।
যদি বিএসএফ হ্যাঁ,
সাঁতরায় কাছে গেছি, ওই নিয়ে বয়া নিয়ে কাছে একবারে লোক ওই নদীর উপর গেছিলাম আমরা।
আপনার বংশের ভিতরে কেউ সৈনিকে কাজ করে?
না, আমার সৈনিকে কেউ কাজ করে না।
তাহলে এত সাহস আইলো কেমন যদি গুলি করে দিত?
না, গুলি করবো কেন? এরা মানুষ, আমরাও তো মানুষ।
এখন মানুষ হিসাব করলে তো অনেক সময় দিয়ে উল্টাপাল্টা হয়ে যায়।
না, উল্টাপাল্টা হইব কেন?
হয় না?
না।
আচ্ছা আচ্ছা, দুষ্টামি করলাম। আচ্ছা চাচি, কোথা থেকে আসলেন?
এই যে ঘুরে আসলাম।
মানে ঘুরতে এখানে আছেন না বাড়ি এখানে?
ঘুরতে আসছি।
ঘুরতে আইছেন কোন জায়গাতে?
এই কেরানীগঞ্জেতে।
মাশাআল্লাহ, এটা পুরান ঢাকা।
পুরান ঢাকা।
হ্যাঁ, মানে জন্মস্থান ওইখানে?
ওখানেই।
কেমন লাগছে ঘুরে?
অনেক অনেক ভালো।
কে কে আসলেন?
এই যে এই জালের মাইয়া, জালের ছেলে, ওই যে জাল,
সব লয়ে বসছেন?
সব লেছি।
আচ্ছা, কয়দিন থাকবেন?
না, 2 দিন থাকলাম তো আজকে চলে যাব।
আচ্ছা, চলে যাবেন। আচ্ছা, এই যে একবার শেষ সীমানায় আসলেন, বলা যায় এই পার থেকে একটু পা বাড়ালে ইন্ডিয়া, ইচ্ছে জাগছে যাওয়ার জন্য?
হ্যাঁ, যাচ্ছে।
গেছিলেন বলেও?
না,
একবারও না? আচ্ছা, যদি যাইতে পারতেন তাহলে কি করতেন?
যেতে পারলে চিনি আনতাম,
যাইতে পারলে আপনি চিনি আনতেন। আপনার তো যেই বয়স হয়েছে চিনি খেলে ডায়াবেটিস হয়ে যাবো গা, বালা কিছু আনেন।
মার্কেট আনতাম, কত কিছু তো সুন্দর কসমেটিক আনতাম।
ও, এগুলো আনতেন, ভালো জিনিস, বাহ বেশ ভালো। এইরকম একটা সুযোগ যদি দেওয়া হয়, আমরা একটা দাবি রাখি, এই চাচির নেক্সট যখন আসবো হ্যাঁ একটা সুযোগ দেওয়া হোক, হ্যাঁ জানি ওই দেশে যায় যেন মানে পাসপোর্ট ভিসা ছাড়া যেন মার্কেটটা করে আইতে পারেন তো।
হ্যাঁ হ্যাঁ,
কি কন? আচ্ছা, আমরা কথা বলছি, আপনি বিরক্ত হচ্ছেন না তো?
না,
এই যে সীমানা পিলার এ পর্যন্ত কত জায়গায় দেখেছেন আপনি? মানে এই যে এখন তো দেখছেন, এছাড়া অন্য কোনো ডিস্ট্রিক্টে অন্য কোনো জেলায় দেখেছেন?
হ্যাঁ দেখেছি,
কোন কোন জেলায়?
অন্য জেলায় দেখি না, এখানেই তো দেখলাম এই দৃশ্যটি।
হ্যাঁ দেখছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো মোটামুটি পুরান ভাষায় কথা বলতেছেন, পুরান ঢাকায় ভাষা না? দু একটা কিছু কয়ে দেন তো পাবলিক রে, এই যে যারা দেখতেছে,
কি কম।
মানে আপনার এলাকায় ঘুরতে যাবে এমন কিছু কয়ে দেন।
হ্যাঁ, আমার এলাকা যায় আপনারা সবাই,
আপনার এলাকায় গেলে কি কি দেখবার পারবো?
অনেক দৃশ্য আছে।
অনেক দৃশ্য আছে। এ তো সব শুনছি বুড়িগঙ্গার মাটি পানি কি ময়লা গন্ধ দুর্গন্ধ, দেয়া পারবো?
যার পারবো, যার পারবো।
হ্যাঁ যা পারবো। আচ্ছা আচ্ছা, চাচি অনেক রসিক মানুষ, দুষ্টামি করলাম, কিছু মনে করবেন না। হ্যাঁ, আমরাও কিন্তু ঘুরতে আসলাম সেই ঢাকা থেকে।
আরে আমার একটা নাচলে মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ড্যান্স পারেন?
হ্যাঁ হ্যাঁ,
কোন কোম্পানির ড্যান্স পারেন?
আমি যে কোম্পানি পাই এক কোম্পানির পাই।
আমার ড্যান্সের কিছু ধরন আছে, একটা হচ্ছে মাইগিয়া ক্যাটাগরি, একটা হচ্ছে পুরুষ ক্যাটাগরি, একটা পুরুষ ক্যাটাগরি।
পুরুষ ক্যাটারি,
কি হয় চাচি?
এই যে বনপুত,
বইনপুত। ওই চাচা ড্যান্সটা লও তো। হ্যাঁ, গান গাইবো কেটা, ঠোঁট মিলাইবো কেটা?
হ্যাঁ, ওই
কেঠা?
এই নারী
গান ছেড়ে দিব।
না না না, গান ছাড় মুখ দিয়ে গাইলি তুইব,
ছেড়ে দিব।
কি গান কুম?
মুখ দিয়ে যেটা গাইবেন নাচবেন ওইটাই।
আজা মেরা দিল কানা ও সাজনা ও সাজনা না বলে দিল পার ও সাজনা ও সাজনা, दुनिया का मजा ले दुनिया का मारे ले दुनिया का मारे ओ दुनिया का मजा ले दुनिया का मजा ए दुनिया का मारे लो दुनिया का मारे दुनिया का रात मारो दुनिया का रात ले दर्दी दर दर दिया।
ধন্যবাদ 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 চাচা। দাঁড়ান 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 দাঁড়ান, থামেন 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 থামেন। চাই না আপনার ক্লান্তন।
আমি
আপনি যে যেমনি নাচতেছেন, অনেকে কিন্তু আপনার পাগল বলবে, আপনি জানেন?
নো নো নো, নেভার নেভার.
আপনি কেয়ার করেন না, কেয়ার করেন না।
আমি ভাইরাল হয়েছি, ভাইরাল হয়েছি, বুঝছেন?
আপনি কি টিকটক করেন? টিকটক করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকটক করি আমি, এমনি টিকটক করি।
টিকটকে আপনার ফলোয়ার কত? মানে ফলোয়ার আছে না, আইডি নাই, কিছু নাই, তাই কার আইডিতে টিকটক করেন?
না না, ওই মানুষের
মাইন্সের আইডি ফাও ফাও দেন। আচ্ছা আচ্ছা, তো সবকিছু মিলিয়ে বর্ডারে এসে কটা টিকটক হয়েছে?
আর একটা করিনি।
একটাও করেন নাই? দুঃখজনক হয়ে গেল না বিষয়টা?
কি করুম, কপাল হলো পোড়া, নাই কোনো জোড়া, লাগলো না জোড়া, আর কি করুম কোন?
খেলা আচ্ছা আচ্ছা, জোড়া লাগে নাই। আসলে উনি যে একা আইছে, ওনার মনে বিরহ না থাকলে কিন্তু উনি একা আসতো না। হ্যাঁ, আমার যেটা মনে হচ্ছে, মনে কষ্টে আমি চাই না যে এই কষ্টে আপনি তো আজকে যাবেন কেন? তাহলে
আচ্ছা আচ্ছা চলে যাবো।
ভালো হয়েছে, আর নাহলে বর্ডার পারে গেলে আমরা দুশ্চিন্তায় থাকতাম যে আমাদের দেশ থেকে একজন টিকটকার চলে গেল।
আরে করেছে মেরা লাগবো, গুলি করে ফেলায়। হ্যাঁ
বর্ডারের পিলার দেখতে এসে ভিন্ন রকম প্রতিভার অধিকারী আমি একজন ব্যক্তিকে পেয়ে গেছি, যিনি নাকি টিকটকে ভাইরাল। অবশ্য আমি ইতিপূর্বে দেখি না, উনি হয়তো বা আমাকে দেখেন না ইতিপূর্বে, তাই না?
জি,
আচ্ছা যাই হোক, দুজনের দেখা হয়ে গেল। এখন আমরা কি টিকটক করলাম এটা?
হ্যাঁ হ্যাঁ শিওর।
শিওর? আসলে ভালো কাম করলো বা সবাই টিকটকারই কয়, তাহলে ওইটাই তো। এই জাফলংয়ে এসে বেশ ভালো লাগছে সত্যি।
হ্যাঁ জি, 14 বার আছি, 14 বার।
কত? 14 বার। আচ্ছা আচ্ছা।